মায়ের কোল যে কত বড় একটা জিনিস তা একজন যোগ্য সন্তান ছাড়া আর কেউই জানে না। শত শত চিন্তা আপনার মাথায়, মায়ের কোলে মাথা রাখেন, মুহূর্তেই দূর হয়ে যাবে। পৃথিবীর যত দূরেই যান না কেন, যত সুন্দর জায়গায়ই যান না কেন, একবার মায়ের কাছে আসেন, মায়ের কোলে মাথা রাখেন, দেখবেন সমস্ত সুন্দর জায়গা হার মেনে যাবে সেকেন্ডের মধ্যে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমার আম্মুর হাতের হচ্ছে চীনা হাঁসের মাংসের রেসিপি। তো প্রথমেই হাঁসটা কুটে দিয়েছে আমার দাদি, পাশে থাকে সেই দাদি কুটে দিয়েছে। কুটা বাছা কমপ্লিট, ধুয়ে ক্লিন করে পরিষ্কার করে রাখা হয়েছে। এখন এখানে মশলাটা কষানো হচ্ছে। প্রথমেই এখানে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে সুন্দরভাবে নরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করলো। তারপরে একে একে এখানে সব কিছুই দিয়ে দিচ্ছে। এখানে ধনে বাটা, তারপর হচ্ছে আদা বাটা, জিরা হচ্ছে গুঁড়া, আর হচ্ছে আপনার রসুন বাটা, সব কিছু হচ্ছে দিয়ে দিচ্ছে আমার আম্মু। আসলে হচ্ছে একবারে না, দুই তিনবারে করে করে দিচ্ছে, কারণ এই পরিমাণে বেশি হয়ে গেলে সেটাও যেমন খেতে ভালো লাগে না, তেমনি হচ্ছে আবার কমও হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে লবণ দিয়ে দিল, আপনারা দেখতেই পারলেন। তো হচ্ছে সমস্ত মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিবে। এবার একে একে হলুদ এবং ঝালের গুঁড়া দিবে। হলুদ দিয়েছে, এখন ঝালের গুঁড়া দিবে। এই পর্যায়ে হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছে, একদম স্লো মোশনে রেখেছে, যার জন্য হচ্ছে সুন্দরভাবে যাতে মশলাটা কোনোভাবে পুড়ে না যায়, যার জন্য আস্তে আস্তে করে সব কিছু উপকরণ এক এক করে হচ্ছে মেশাচ্ছে এবং মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে। আর এখানে আমার আম্মু হচ্ছে আরও একটু পেঁয়াজ বাটা দিয়ে দিল, আধা দেখেন এখানে দেখাই যাচ্ছে যে আধা কাঁচা, এবং পরবর্তীতে হচ্ছে মাংস দিয়ে দিয়েছে। আসলে বাবার বাড়িতে আসলে আমার তেমন একটা ভিডিওর প্রতি ইন্টারেস্ট থাকে না, আমি আসলে ঘোরাফেরায় বেশি ব্যস্ত হয়ে যাই, যার জন্য হচ্ছে আম্মু কখন যে কি করে ফেলছে আমি সেটা প্রপার ওয়েতে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এখানে আম্মু গোশ দেওয়ার পরেই কিন্তু আমি এটা হচ্ছে আপনাদের সাথে দেখাইলাম। তারপর দেখেন গোশটাকে একদম লোভনীয়ভাবে ভাজা ভাজা করতেছে, মানে যতক্ষণ পর্যন্ত এটাকে ভেজে ভেজে তেল আর মাংস আলাদা না হয়ে যাবে আমার আম্মুর ততক্ষণ পর্যন্ত শান্তি নেই। সুন্দরভাবে কষাইতেই আছে, কষাইতেই আছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে এর ভেতরে হচ্ছে আলু দিয়ে দিয়েছে, আলু দিয়ে এখন আবার সুন্দর করে হচ্ছে মাংসটাকে কষিয়ে নিচ্ছে। বারে বারে সুন্দর করে হচ্ছে মাংসটাকে কষিয়ে নিলে আপনাদের এটা হচ্ছে অনেক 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 মানে টেস্টি এবং হচ্ছে ফ্লেভারময় লাগবে। আর এই হাঁসের গোশে কিন্তু একটু তেলের পরিমাণ হচ্ছে বেশিই ছিল। হাঁসটা যখন হচ্ছে ধোয়া হয়েছে তো আমার আম্মুর হাতে সেই তেল টেল মেখে একাকার, মানে এত তেল ছিল। তারপরেও হচ্ছে এখানে আমরা আপনার হচ্ছে সরিষার তেল ইউজ করেছে আমার আম্মু, আবার সয়াবিন তেল, দুই পদে তেলই ইউজ করেছে। আর এই যে দেখুন রান্না কিন্তু কমপ্লিট। আসলে বললাম না যে ভিডিওটা খুবই ছোট, আমি আসলে তেমনভাবে শেয়ার করতে পারিনি আপনাদের সাথে হচ্ছে রেসিপিটা। তবে হচ্ছে এই হাঁসের মাংসটা এত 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 বেশি মজা যা আপনাদেরকে বলে শেষ করতে পারবো না, কারণ মায়ের হাতে রান্না সবার কাছেই সবথেকে সুন্দর লাগে এবং সবথেকে মজার লাগে। আর যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ একটু অ্যাড সহ আমার ভিডিওগুলো দেখে দিবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা দিয়ে আজকের মতো আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।